আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে নমস্কার। প্রিয় বাংলাদেশ এবং আওয়ামী লীগের একনিষ্ঠ কর্মীরা সবাই আশা করি ভালো আছেন। একটু সময় নিয়ে বললাম, কারণ বুঝতেছি সিচুয়েশনটা কীরকম। যাই হোক, এই সিচুয়েশন যেরকমই হোক, আমি যেটা মনে করি আওয়ামী লীগের একনিষ্ঠ কর্মী যারা আছে তাদের হতাশ হওয়ার কিছু নেই, আর এজন্যই আজকের এই কনভারসেশন। যাই হোক, কথা শুরুর আগে আমার পরিচয়টা দেয়া উচিত, আর তা হলো আমি মোহাম্মদ আমিনুল ইসলাম আকাশ অকৈতব, একটি কলেজের বাংলা প্রভাষক হিসাবে কর্মরত আছি। তার চেয়েও বড় কথা, আমি বাংলাদেশ এবং বঙ্গবন্ধুকে অত্যন্ত ভালোবাসি, আর এই ভালোবাসা কোনো স্বার্থের জন্য নয়, এটা অন্তর থেকে ভালোবাসা। এর প্রমাণস্বরূপ আমি বলতে চাই, 2006 সালে যখন আমি ইউনিভার্সিটিতে ভর্তি হই এবং আওয়ামী লীগের এই ক্ষমতা আসার সূচনা লগ্নে আমি এই ছাত্র সংগঠনের সাথে, আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগের সাথে সম্পৃক্ত হই এবং জোরালোভাবে রাজনীতি করি। তখন আমি আমার ইউনিভার্সিটির শাখার সহসভাপতি ছিলাম এবং নৌকার নতুন প্রজন্ম নামের একটি সংগঠন ছিল, সেই সংগঠনের সভাপতি ছিলাম। আর আমাদের গোপালগঞ্জ ছাত্র সংগঠন এর সভাপতি হিসাবে দায়িত্ব পালন করেছি। আমার রাজনীতিক এই পথচলা এত বর্ণাঢ্য থাকা সত্ত্বেও আমি কখনো কোনোখান থেকে রাজনৈতিক উদ্দেশ্যে অথবা দলের নাম ভাঙিয়ে অথবা দলের ক্ষমতা ব্যবহার করে এক টাকাও উপভোগ করিনি। এবং আমার প্রতিপক্ষ বা সাধারণ কারো সাথে ধমকের সুরে অথবা উচ্চ স্বরে কখনো কথা বলিনি।
আমার সাথে যারা রাজনীতি করেছিল, আমার জানা মতে তারা সবাই অগাধ টাকার মালিক হয়েছে। আর আমি একটি কলেজে ছাপোষা মাসিক 12,000 টাকা বেতনের একটি চাকরিতে আছি। এতেই বোঝা যায় আমি দল থেকে বা রাজনৈতিকভাবে কোনো সুবিধা ভোগ করি নাই বা পাই নাই, যেটাই হোক, এখন বলবো করি নাই। তবে এত কষ্ট এবং সমস্যার মধ্যে থাকা সত্ত্বেও আমার ভিতর থেকে কখনো দলের প্রতি ক্ষোভ বা অসন্তুষ্টি আসেনি। আমি সবসময় দলকে শ্রদ্ধা করেছি এবং দলকে ভালোবেসেছি। দলের খারাপ সময়ে উদ্বিগ্ন প্রকাশ করেছি। যেখানে প্রয়োজন সেখানে দলের ভালো দিকগুলো তুলে ধরেছি। জনমত নেওয়ার জন্য মানুষকে প্রশ্ন করেছি। সত্যি কথা বলতে দলের প্রতি, বঙ্গবন্ধুর প্রতি এবং জননেত্রী শেখ হাসিনার প্রতি আমার ভিতরে যে শ্রদ্ধাবোধ, সম্মান এবং মায়া আছে তা সত্যি বিশুদ্ধ এবং নির্জলা। তবে যাই হোক, আজকের এই কথাটা যেটা গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে আমাদের যারা এই আওয়ামী লীগের কর্মী আছি তারা কিছুটা হতাশার মধ্যে পড়ে গেছি। আসলে এই হতাশার কিচ্ছু নেই, এর একটি শক্তিশালী কারণ আছে এবং আওয়ামী লীগের একটি মজবুত ইমারত আছে, আর তা হলো গত 15 বছরে জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের জনগণের ভিতরে, বাংলাদেশের বাঙালির চোখে এমন কিছু স্বপ্ন উপস্থাপন করেছে, এমন কিছু ধারাবাহিকতা উপস্থাপন করেছে, এমন কিছু উন্নয়ন দেখিয়েছে, অবকাঠামোগত যে বিশালতা দেখিয়েছে, তা আমার মনে হয় আর অন্য কারো পক্ষে সম্ভব নয়।
এটা একটা আওয়ামী লীগের সবচেয়ে শক্তিশালী ব্যাপার। যদিও জনগণ আপাতত ভুল বুঝেছে, এই ভুল ভাঙতে সময় লাগবে না, ভুল অচিরেই ভেঙে যাবে। আর তার চেয়েও বড় কথা, এই যে স্বপ্ন দেখানো, এটা কোনো নোবেল পুরস্কার অথবা নোবেল পুরস্কারের যে ক্রিয়েটর আলফ্রেড নোবেল আসলেও এই স্বপ্ন বাঙালিদের চোখে দেখাতে পারবে না, একমাত্র শেখ হাসিনা ছাড়া। তাই আমি অনুরোধ করব আওয়ামী লীগের কর্মীদের, আপনারা উদ্বিগ্ন না হয়ে এবং হতাশা না হয়ে ধৈর্য ধরে নবগঠিত অন্তর্বর্তীকালীন সরকারের পূর্ণ সহযোগিতা করুন। কোনো রকম নৃশংসতায় না যেয়ে সরকারের সহযোগিতা করুন। এই চলার পথে সরকার, আগেই বলেছি যে হাসিনার আপার যে ক্যারিশমা তা কেউ দেখাতে পারবে না। অতএব সময়ের সাথে সাথে জনগণের মধ্যে উপলব্ধি হবে, বুঝতে পারবে যে আমরা কি হারিয়েছি। তখন তারা, এখন যে তারা ভুল বুঝে আমাদেরকে বিতাড়িত করেছে, তখন ভুল ভাঙলে তারা আবার সসম্মানে আমাদেরকে আমন্ত্রণ জানাবে। আর এই ভুল ভাঙবেই, অবশ্যই ভাঙবে, দুদিন আগে আর দুদিন পরে। সেই পর্যন্ত আমরা যারা আছি সবাইকে ধৈর্য সহকারে এবং সরকারের দেশ উন্নয়নের জন্য সরকারের পক্ষ নিতে হবে, সরকারের পক্ষে কাজ করতে হবে। এই অন্তর্বর্তীকালীন সরকার এবং এর পরেও যদি অন্য যে কোনো সরকার আসে, তাকেও দেশ উন্নয়নের জন্য সহযোগিতা করা লাগবে, করতে হবে। আর এটাই আওয়ামী লীগের কর্মী এবং আওয়ামী লীগের সকলের রাজনৈতিক দায়িত্ব। দেশ আমরা ভালো করেছি, উন্নয়ন করেছি, দেশের মঙ্গল সাধনা করেছি জনগণের জন্য। সেই জনগণ যাতে কোনো বিভ্রান্তির মধ্যে না পড়ে, কোনো অসুবিধার না মধ্যে পড়ে, সেটা আমাদের দেখতে হবে। আর আমরা আশা করব এই জনগণকে কোনো বিভ্রান্ত বা কষ্টের মধ্যে রেখে বা ফেলিয়ে আমরা যাতে ক্ষমতায় না আসি। আমরা যে ভালোটুকু করেছি সে ভালোটুকু যাতে তাদের মনের মধ্যে প্রশ্ন তুলে, তাদের মনের মধ্যে আবেগ তুলে, তাদের মনের মধ্যে একটা ঢেউ তুলে।
আরে ভাই, মানুষের পরিবার হচ্ছে সবচেয়ে ছোট অর্গানাইজেশন। এই ছোট অর্গানাইজেশনের মধ্যে কত ভুল বোঝাবুঝি হয়, আর সেখানে রাষ্ট্র অনেক বড় একটা অর্গানাইজেশন, সেখানে এরকম ভুল বোঝাবুঝি হওয়া স্বাভাবিক। অতএব ভুল বুঝেছে, জনগণ ভুল বুঝেছে, স্বাভাবিক, ভালো কথা। ভুল ভাঙতেও তাদের সময় লাগবে না। ঘরের সন্তান ঘরে ফিরে আসবে, ভুল ভেঙে ফিরে আসবে এবং তারা যেভাবে অপমান অপদস্থ করেছে তার চেয়ে দ্বিগুণ সম্মানে তারা আমাদেরকে গ্রহণ করবে, যদি আমাদের কাজ ভালো হয়ে থাকে। তারপরেও একটি কথা, এই ধাক্কাটার প্রয়োজন ছিল। এই ধাক্কা খাওয়াতে আমাদের যে ভুল ত্রুটি ছিল সেগুলো পরিশুদ্ধ আকারে পরিশুদ্ধ হয়ে আমরা আবার ফিরে আসব। আস্থা রাখেন, আস্থা রাখেন যে আমি যেটা বলছি এরকমই হবে, দুদিন আগে আর দুদিন পরে। সেই পর্যন্ত আমাদের সবাইকে আবেগী না হয়ে লজিক্যালভাবে দেশের উন্নয়নের জন্য, দেশের মঙ্গলের জন্য, জনগণের মঙ্গলের জন্য সরকারের পক্ষে কাজ করতে হবে। সরকারের ভুল ত্রুটি দেখিয়ে দিতে হবে এবং যেটা ভালো হয় সেটা সাজেস্ট করতে হবে। সরকার আমাদের যেই হোক, বাংলাদেশের সরকার যেই উন্নতি করুক বাংলাদেশের উন্নয়ন হবে, যেই মঙ্গল করুক জনগণের মঙ্গল হোক। আমরা চাই জনগণের মঙ্গল হোক, আমরা চাই জনগণ ভালো থাকুক, বাংলাদেশ ভালো থাকুক, প্রিয় বাংলাদেশ ভালো থাকুক। সেটা আমরা যেখানেই থাকি, ক্ষমতায় অথবা ক্ষমতার বাইরে, আমরা সবসময় জনগণের মঙ্গল করব, এটাই সবার কাছে কামনা। আর এই কামনা করেই আজকে এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সবাই ভালো থাকবেন।